আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nafiz Imtiaz. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এশিয়া মহাদেশের সবথেকে বড় সাফারি পার্কের সামনে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আসলে সাফারি পার্কের মধ্যে কি কি আছে।
সাফারি পার্কে যেতে গেলে প্রথমে আমাকে যেতে হবে গাজীপুর চৌরাস্তা। মিরপুর থেকে বসুমতী বাস হচ্ছে গাজীপুর চৌরাস্তার একমাত্র বাস, তাই আমি বসুমতী বাসে উঠে গেলাম গাজীপুর চৌরাস্তা যাওয়ার উদ্দেশ্যে। আমি চলে এসেছি গাজীপুর চৌরাস্তা, আর আমি এখন যাব বাগের বাজার। চৌরাস্তা থেকে তাকওয়া পরিবহনে অনেকগুলো বাস পেয়ে যাবেন যেগুলো বাগের বাজার হয়ে যায়, কিন্তু আপনি যদি চান ঢাকা ময়মনসিংহের যে বাসগুলো আছে ওই বাসগুলো ইউজ করতে পারেন। আমি চলে এসেছি বাগের বাজার। বাগের বাজার আসার পর অনেকগুলো অটো পেয়ে গেলাম। এখান থেকে যে কোনো একটা অটো নিয়ে আমি চলে যাব সাফারি পার্কে। আমার কাছ থেকে ভাড়া রাখলো মাত্র বিশ টাকা। অটো ধরে চলে এলাম আমি সাফারি পার্ক। সাফারি পার্ক আসার পরে এরকম দুই পাশে বিশাল আকারের পার্কিং দেখা যাবে, যেখানে গাড়িগুলো পার্ক করে রাখা যায়। দূর দূরান্ত থেকে যারা বাসে চড়ে আসে এই বাসগুলো এখানেই রাখে এবং পিকনিক স্পট হিসাবেও এই পার্কিংগুলোই ইউজ করা হয়। এবার চলে গেলাম টিকিট কাউন্টার। বারো বছরের উপরে যাদের বয়স তাদের টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা এবং ছয় থেকে বারো বছর যাদের বয়স তাদের টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা এবং ছয় বছরের নিচে যারা আছে তাদের জন্য ফ্রি। আর যদি কোনো স্টুডেন্ট হয় তবে তাদের কার্ড থাকতে হবে বাধ্যতামূলক, তাদের জন্য টিকিট মূল্য মাত্র দশ টাকা।
একটা অ্যাডাল্ট টিকিট।
আমি আমার টিকিট চেক করিয়ে চলে আসলাম সাফারি পার্কের মূল অংশে। এখানে ঢোকার পরে সাফারি পার্কের সাজানো গুছানো বাগান দেখে আমার দু চোখ ভরে গেল। আমরা হাঁটতে থাকলাম সামনের দিকে, কারণ সামনেই হচ্ছে কোর সাফারি পার্ক। আর কোর সাফারি পার্কের গেটের ঠিক পাশে আছে সাফারি কিংডম।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোর সাফারি পার্কের সামনে। এখনই ঢুকবো। গাড়ি, যে গাড়িগুলো দিয়ে আমরা কোর সাফারি পার্কের ভিতরে যা যা আছে এগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো। এখানে দেখতে পারতেছেন এখানে যে ব্যানার বোর্ড আছে, এই বোর্ডের মধ্যে এই পার্কের ভিতরে কি কি আছে এই জিনিসগুলো, এই পশুগুলো এখানে সামনে ডিসপ্লে করা আছে। আমরা এগুলা দেখে এখানে এই কোর সাফারির মধ্যে যা যা আছে এই ডিসপ্লেতে এখানে দেখানো আছে। এটা দেখে আমরা এখান থেকে টিকিট কাটে তারপর ভিতরে ঢুকে পড়ব।
এই বাসগুলো দিয়েই আমরা ঘুরে ঘুরে দেখবো কোর সাফারি পার্কের মধ্যে কি কি আছে।
একশো পঞ্চাশ টাকা টিকিট কেটে আমরা বাসে চলে এসেছি, বাসে উঠবো এখন। এটা হচ্ছে আমাদের বাস, যেটা হচ্ছে কোর সাফারি পার্কের বাস, এটা হচ্ছে সেই বাস। হয়ে গেছি এবং আমরা আমাদের গাড়িতে উঠে গেছি, কারণ আমরা গাড়ি নিয়ে কোর সাফারি পার্কের ভিতরে ঘুরে দেখবো আসলে এখানে কি কি আছে।
ঢোকার পর প্রথমে দেখা মিলল জেব্রার।
আর আসি তো এমপি বাচ্চু যেটা বর্তমান প্রার্থী না হলে খারাপ লাগে। না সরকার না সব ফোন দেবো না লাগে। আমার তো সন্ত্রাস তো মনে করেন আমার ভাই, আমার আমার ভাইয়ের মাথা বাড়া রয়েছে, আমার মারছে, আমার ছোট আমার রিক্সা বাড়ি করে বাইশ তারিখ মারছে মাথা বাড়াইছে। আমার আমার মানুষ দুঃখ না বিচার আমার কোনটা গাজীপুর? আচ্ছা তাহলে যাওয়া লাগবে না। ব্ল্যাক আনছে ব্ল্যাক। আচ্ছা আচ্ছা।
আমরা যত একটার পর একটা গেট পাল্টাচ্ছিলাম তত প্রাণীগুলোর ধরনও পাল্টাচ্ছিল। আস্তে আস্তে ভিতরে যাওয়া মানে একটার পর আর একটা ভয়ঙ্কর প্রাণী।
আমরা যত ভিতরে যাচ্ছি ততই ভয়ঙ্কর প্রাণীর দেখা মিলছে। এবার আমরা চলে আসলাম সিংহ সাফারিতে।
না না খোলা থাক, গ্লাস খোলা থাক, এই লাগান না, লাগালে মরে যাবো একবারে। হ্যাঁ, বাম পাশের লোক বসে দেখেন, ডান পাশের লোক দাঁড়া দেখেন। এই হাজব্যান্ড দুইটা, ওয়াইফ একটা। মানুষের ক্ষেত্রে যেমন হাজব্যান্ড থাকে একটা, ওয়াইফ থেকে চারটা, এটা উল্টাটা।
এবার এটা ছিল আরো বেশি ভয়ঙ্কর, কারণ এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। যদিও কাছ থেকে দেখার সৌভাগ্য আমাদের হয়নি, আমরা এমন টাইমে আসছি এখানে, এই সময় বাঘের খাবারের সময়, তাই সে চলে গেল তার বাসার দিকে।
দর্শক, আমরা এতক্ষণ ঘুরে দেখছিলাম কোর সাফারি পার্ক, এখন চলে এসেছি সাফারি কিংডম। আমরা ভিতরে যাব, ভিতরে যাওয়ার পর দেখবো আসলে সাফারি কিংডমের ভিতরে কি কি আছে। আপনারা সাথে থাকুন। এখন যাচ্ছি হচ্ছে সাফারি কিংডম।
এখানে চাইলে আলাদা আলাদা করে টিকিট কাটা যায়। আমি সবগুলো টিকিট একশো টাকার প্যাকেজটা কেটে নিলাম। তারপর প্রথমে চলে এলাম ম্যাকাওল্যান্ড, যেখানে অনেকগুলো দেশি বিদেশি পাখি আছে। এখানে দেখতে পারতেছেন জিনজিল দিয়ে ওরা একটা সিস্টেম করে রাখছে যাতে পাখিগুলো এখান থেকে বেরিয়ে না যেতে পারে। ম্যাকাওল্যান্ড শেষ করে আমি চলে আসলাম ফিশ অ্যাকুরিয়ামে। এখানে আসার পর দেখা মিলল অনেকগুলো বিদেশি প্রজাতির মাছ। এখানে ম্যাক্সিমাম মাছই ছিল মিঠা পানির মাছ।
বায়োফ্লোরিং সিস্টেম করে লবণাক্ত পানির মধ্যে মাছগুলো রাখা হয়েছে, সেজন্য এই মাছগুলো কোনো সময় মরবে না, ওই মাছগুলো বেঁচে আছে এবং এই ফিল্টারিং সিস্টেমও দারুণ। আমরা এবার ঢুকে পড়লাম প্রজাপতির কাছা। এখানেও দেখতে পারতেছেন সেম আগের মতোই জিঞ্জিল সিস্টেম করে রাখছে। কারণ হচ্ছে এই জিঞ্জিলের কারণে প্রজাপতিগুলো বাহিরে যেতে পারে না। আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি দারুণভাবে সাজানো হয়েছে এই প্রজাপতির গার্ডেন। প্রজাপতিদের জন্য কি নেই এখানে। এখানে প্রজাপতিদের জন্য পরিবেশটা একদম স্যাঁতসেঁতে করে রাখা হয়েছে, যাতে প্রজাপতিদের জন্য এখানে একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়। এবং এখানে আছে একটি কৃত্রিম ঝর্ণা, আছে বাহারি রঙের ফুল গাছ এবং লেক। চলুন একটু জেনে আসা যাক প্রজাপতিদের বংশবিস্তারের পদ্ধতি, কয়টি ধাপ মিলে প্রজাপতি বংশবিস্তার করে। এখানে প্রজাপতি সৃষ্টির রহস্য সম্পর্কে একজন ধারণা দিচ্ছিল, সেই ধারণাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। চলুন সেই ধারণাগুলো একটু জেনে আসা যাক।
বিস্তার করে এইটা সম্পর্কে দর্শনার্থীদেরকে ধারণা দেওয়া হয়। প্রথম প্রজাপতি এখানে, হ্যাঁ
প্রথমে হলো ডিম পাড়া। প্রথমে প্রজাপতি ডিম পাড়ে, ডিম পাড়লে ডিম ফুটে গেলে এগুলো হয়, এগুলোকে আমরা লার্ভা বা শুককীট বলি।
জি
এই লার্ভাটা একটা সময় পাতা খেয়ে বড় হয়। ওরা যখন লার্ভা অবস্থায় থাকে ওরা পাতা খেয়ে বড় হয়, এবং একটা পূর্ণবয়স্ক লার্ভা যখন ওরা হয়ে যায় তখন ওদের মুখে একটা আঠালো জেলের মতো থাকে, ওরা খাবারটা বন্ধ করে দেয়। এই যে লার্ভাটা খাবারটা বন্ধ করে দিলে ওরা গাছের পাতা অথবা ডালার সাথে এরকম উল্টো দিকে ঝুলে থাকে। ওদের মুখের জেলিটা দিয়ে ওদের শরীরটাকে একটা আবরণ সৃষ্টি করে ঢেকে ফেলে। এটাকে বলে আমরা পিউপা বা মুখকীট, যেটা আপনার এখানেও আছে আমাদের পিউপা বা মুখকীট।
হুম
মূলত এই পিউপা বা মুখকীটের ভিতরে হলো প্রজাপতির হাত পা পাখা গজায়। হাত পা পাখা গজানো শেষ হয়ে গেলে একটা সময় এই খোলসটা ভেঙে এরকম একটা প্রজাপতি ওখান থেকে বের হয়ে যায়। এই চারটা ধাপে প্রজাপতি হয়, এই ধাপগুলো আর কি এখানে দেখানো। এবং এখানে হলে আবার আমরা গার্ডেনে ছেড়ে দিই। এখানে আপনারা গার্ডেনে ঘুরলেও গার্ডেনে প্রজাপতি দেখতে পাবেন।
আচ্ছা, এখানে হচ্ছে উনি প্রজাপতি মূলত চারটা ধাপে বংশ বিস্তার করে। এই ধাপগুলা উনি আমাদেরকে বুঝিয়ে বলেছেন। এই ধাপগুলা এখানে সেট আপগুলো রাখা হয়েছে। এখান থেকে আমরা দেখতে পারতেছি যে কোন কোন ধাপে আসলে প্রজাপতি এই ফার্স্ট ধাপ থেকে একদম সেকেন্ড, থার্ড এবং ফোর্থ এই ধাপে আসার পর ফুল প্রজাপতি হিসাবে প্রজাপতিটা পূর্ণবয়স্ক হয় এবং ওটাকে ওরা বাগানে ছেড়ে দেয়।
পূর্ণাঙ্গ প্রজাপতি বলে।
হ্যাঁ,
এটা হচ্ছে সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজ, যে ব্রিজকে ঘিরে দর্শনার্থীদের চরম আকর্ষণ। আমরা ব্রিজ ধরে সামনের দিকে এগুতে থাকলাম বন্য হাতিদের খুঁজে। শুনেছি এখানেই নাকি বন্য হাতিরা আছে। হ্যাঁ, আর পেয়েও গেলাম। দু চোখ ভরে দেখছিলাম হাতিদের বিলাসী জীবন। এর আগে এরকম প্রকৃতি পরিবেশের মধ্যে হাতিদেরকে আর দেখি নাই, এজন্যই দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আপনারা যদি এইরকম পরিবেশের মধ্যে হাতিদেরকে দেখতে চান তাহলে চলে যেতে হবে সাফারি পার্ক।
আমি বর্তমানে আছি পাখির এক বিশাল খাঁচার মধ্যে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে, যে পাখিগুলা মাছ খায়, এই এই প্রজাতির পাখিগুলো এখানে আছে। দেখেন এখানে ওদের জন্য একটা লেক বানিয়ে রাখা হয়েছে। ওইখানে আছে পাখিদের ঘর, আবার ওইদিকেও আরেকটা পাখিদের ঘর আছে। এখানে অনেকগুলো পাখি এই জঙ্গলের মধ্যে ছাড়া আছে, গাছের মধ্যে বসা আছে। প্রচুর পাখি এখানে আছে, এই খাঁচার মধ্যে আছে। এখানে আছে একটা ধনেশ পাখি, যেটাকে হাত দিয়ে ধরা যাবে না, কিন্তু একদম কাছ থেকে দেখা যাবে এই পাখিটি।
ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল জলহস্তীদের সাথে, আর পাশ দিয়েই যাচ্ছিল বানরের দল। দৃশ্যটা ছিল খুবই দারুণ। কুমিরের মাথার মতো দেখতে আসলে এটা হচ্ছে শিশু পার্কের গেট। ঘুরতে ঘুরতে দেখতে পারবেন এরকম একটা ফুড কোর্ট, যেখানে আছে বার্গার স্যান্ডউইচের মতো এই ধরনের খাবার। এবার আমরা প্রবেশ করতেছি বিশাল এক ময়ূরের খাঁচার মধ্যে, যেটার আয়তন প্রায় ছোটখাটো একটা স্টেডিয়ামের মতো। আসলে এটার ভিতরে এত পরিমাণ ময়ূর যা আমরা বাইরের থেকে বুঝতে পারিনি, ভিতরে ঢোকার পর আসলে দেখা গেছে বিশাল ময়ূরের সমাহার।
যাবে না। আর ওই সাদা ময়ূরটা দেখতেছো না, ওটা কিন্তু মেয়ে ময়ূর।
এই যে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে একটি বানর আছে এখানে। চলুন ওর সাথে একটু মজা নেওয়া যাক। হ্যালো,
আমি তার কাছ থেকে মজা নিতে এসে উল্টা সে আমাকেই ভয় দেখিয়ে দিল, তাই তার সাথে আর বেশি লাগতে গেলাম না।
এমন একটা এরিয়ার মধ্যে আছি আমি। এই এরিয়াটা হচ্ছে সাফারি পার্কের ভিতরে একদম বিশাল এক খাঁচা। এই খাঁচার মধ্যে এইরকম রেলিং করে উপযুক্ত একটা স্থান বানিয়ে দিয়েছে ওনারা। আমরা ঘুরতে ঘুরতে আমাদের শেষ গন্তব্য ছিল ময়ূরের খাঁচা। পাঁচটার উপরে বেজে গেছে, পাঁচটা পর্যন্ত এই সাফারি পার্ক খোলা থাকে। ওনারা বারবার সিগন্যাল দিচ্ছে আমাদেরকে বের হয়ে যাওয়ার জন্য। ঘুরতে ঘুরতে প্রায় শেষের দিকে চলে আসলাম। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।